প্রতিষ্ঠানের সাথে আমাদের এমনি পিডিবি 4 নামে একটা প্রকল্প আছে। ওই প্রকল্পের সাথে আমরা সরকারি যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিপিএস, এনএনজিপিএস, ওই স্কুলগুলোতে আমরা সাধারণত এই অ্যাক্টিভিটিস গুলো করে থাকি। কিন্তু বন্যা হওয়ার কারণে, স্মরণকালে দীর্ঘ স্থায়ী বন্যা হওয়ার কারণে আমরা কিছু জিনিস বন্যাবাসীকে পুনর্বাসনের জন্য সরকার থেকে যে, যেমন হাইজিনিক কিট, জেরিক্যান, সেনোরা, সাবান, তারপরে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এছাড়া আরো অনেকগুলো জিনিস আসছে, এগুলা বিতরণের অংশ হিসাবেই এই আজকের স্কুল পরিদর্শন করা, মাদ্রাসা পরিদর্শন করা।